কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে কালো জাদু করবে তাবিজ কবজ কবিরাজ আপনার ক্ষতি করার চেষ্টা করবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন আর সেই সাথে এই চান্দ্র মাসের চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখবেন সেহের এবং ব্ল্যাক ম্যাজিক থেকে মানুষকে রক্ষা করার জন্য প্রত্যেক মাসে তিন দিন করে রোজা রাখা চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো যেগুলোকে আমি বীজ বলা হয় নবী করিম সদসালাম নিয়মিত রোজাগুলো রাখতেন এই রোজাগুলো সেহের এবং ব্ল্যাক ম্যাজিক থেকে মানুষকে রক্ষা করার জন্য পরীক্ষিত এবং অনেক বড় উপকারী আমাদের সমাজে ঘরে ঘরে আজকাল ব্ল্যাক ম্যাজিক এবং জাদুগ্রস্ত রুগী পাওয়া যায় রুগী নিজেও জানে না রুগীর আত্মীয় স্বজন যারা আছেন তারাও অনেক সময় জানেন না যে এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে সাধারণ রোগ মনে করে তার জন্য দৌড়ঝাপ করেন এই ব্ল্যাক ম্যাজিকের রুগীদের চিকিৎসার জন্য চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখার কোনো বিকল্প নাই আর যারা সেফে থাকতে চান নিরাপদে থাকতে চান ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে কালো জাদু করবে তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে আপনার কোন ক্ষতি করতে পারবে না সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন আর সেই সাথে এই চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখবেন তো সাহবিক আর বিক্রিম সাব আলাহিসাল্লাম তিন প্রতি মাসে রোজা রাখতে বলেছেন সেটা এই তিন দিন হতে পারে বা যেকোনো দিন দিনে হতে পারে এটি হলো প্রথম ও সিয়ত দ্বিতীয় কি অসলা তো দোহা নামাজ যেন আমি কখনো না ছাড়ি নবী সাল্লাহ সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ উপদেশ না ওসিয়ত হলো মনের গভীর থেকে নিংড়ানো উপদেশ যেটা কখনো ছাড়বা না পরম আপনজনদেরকে মানুষ ওসিয়ত করে নবী সাল্লাহ সাল্লাম তার সাহাবিকে ওসিয়ত করেছেন যে প্রতি মাসে তিন দিন নফল রোজা রাখা এটা ছাড়বা না আর চাষতের নামাজ কখনো ছাড়বা না এই হাজার হাজার মানুষের সমাবেশ না হলেও ত্রিশ চল্লিশ হাজার মানুষ হবে এত মানুষের মধ্যে মাত্র দুজন লোক হাত তুলেছেন নবী করিম সাল্লাহাম যেটা সাহাবিকে ওসিয়ত করে গেছেন এই চাষের নামাজ কি এই সম্পর্কে যদি আমি এখন প্রশ্ন রাখি পার্সেন্ট মানুষ আমার ধারণা এটা বলতেই পারবে না যে এটা কোন নামাজ কখন পড়ে আর এই কারণে এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনর্জীবন দেওয়ার জন্য পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমি এই বিষয়ে কথা বলতে চাই আল্লাহবুল্লা আলমিন আমাদেরকে এটা পুনরায় প্রতিষ্ঠা করার তো দান করুন তৃতীয় যে ওসিয়ত করেছেন নবী সাল্লাহাম তাকে সেটা হলো আলা হলিন এবং ভিতরের নামাজ পড়ে যেন আমি রাতে শুই যারা তাহাজ্জুদ পড়বে নিশ্চিত আছেন বা প্রবল সম্ভাবনা আছে জোরালো তার সম্ভাবনা আছে তারা তাহাজ্জুদের পরে বিতির পড়বেন ঠিক আছে কিন্তু ভীতির পড়তে পারি কিনা এ ব্যাপারে যদি সিউরিটি না থাকে প্রবল নিশ্চয়তা না থাকে তাহলে সেক্ষেত্রে ভীতির পড়ে রাতে ঘুমোতে হবে সেটাকে বিলম্ব করা যাবে না বাদ দেওয়া যাবে না করেছেন সোহি মুসিম থেকে বর্ণিত হইতে তিনি বলেছেন কানা নবী সালাম ইউসালোহা আর বানুয় উমাসা নবী সাল্লাহাম প্রতিদিন চার রাকাত চাষতেন নামাজ পড়তেন আবার কখনো কখনো তার চাইতে বেশিও পড়তেন যত যতটুকু মনে চায় অনেক বর্ণনা থেকে আট রাকাত পর্যন্ত পাওয়া যায় চার রাকাতের বেশি ছয় রাকাত হতে পারে আট রাকাতও হতে পারে থেকে বোঝা যায় যে চার রাকাত তিনি অবশ্যই পড়তেন এর বেশি কখনো কখনো আট রাকাতও পড়তেন ছয় রাখাতও পড়তেন সোহিমস হাদিস রাত্রম বর্ণনা করেছেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ রব্বুল আলমী আমাদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যতগুলো জোড়া দিয়েছেন এই প্রত্যেকটি জয়েন্ট এই প্রত্যেকটি জোড়া আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ প্রতিদিন এই জোড়া ঠিক থাকার কারণে আমরা মুভমেন্ট ঠিক করতে পারছি চলাফেরা ঠিক মতো করতে পারছি অসুবিধা হচ্ছে না এই যে আল্লাহ তালার এত বিশাল বড় নামত আমরা লাভ করতে পারলাম সেজন্য প্রতিটি জোড়া প্রতিটি অঙ্গের তরফ থেকে প্রতিদিন আমাদের সাদাকা করা উচিত আমরা একবার সুফহান আল্লাহ বললে একটি জোড়া একটা জয়েন্টের পক্ষ থেকে অঙ্গের পক্ষ পক্ষ থেকে সাদাকা হয় এর পক্ষ থেকে আল্লাহর শুক্রিয়া আদায় করা হয় একবার আলহামদুলিল্লাহ বললে একবার সুহান আল্লাহ বললে একবার আল্লাহু আকবর বললে একটা ভালো কাজ করলে একটু দান সাদাকা করলে কাউকে অন্যায় কাজ থেকে বাধা দিলে কাউকে কোনো ভালো কাজে নির্দেশ করলে এই প্রত্যেকটি ভালো কাজ মানুষের প্রতিটা শরীরের প্রতিটি জয়েন্ট থেকে সাদেকা হয় এই যে মানুষের শরীরের শত শত জয়েন্ট এই জয়েন্ট এবং জোড়া এই অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে প্রত্যেকটি থেকে আলাদা আলাদা করে প্রতিদিন যদি সাদেকা দিতে হয় তাহলে কি পরিমাণ নিকামল করা লাগবে এহাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মানুষের শরীরের প্রতিটি জয়েন্ট জোড়া প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটি কাজ প্রত্যেকটি তরফ থেকে সাদেকা করার সুক্রিয়া আদায় করার কাজ করে দেয় সেটা হলো যদি কেউ সলাত দোহা বা চাষদের নামাজ পড়ে তাহলে এই একটি কাজ তার শরীরের সমস্ত জয়েন্টের তরফ থেকে সাদেকা হয়ে যায় মোহতারা হাজরিন এই সলাত দোহা বা চাষদের নামাজ এ সম্পর্কে তিরমিজির বর্ণনা আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন ইবনা আদম হে আদম সন্তান এর কালি নেহা নাহারি আরবাআন তোমরা দিনের শুরুতে চার রাকাত নামাজ পড়ো আমাকে সন্তুষ্ট করবার জন্য এটা আল্লাহ বলছেন আকফিকা আখিরাহু তাহলে তোমাকে আমি দিনের শেষ পর্যন্ত পরিপূর্ণ সময়টাতে আমি যথেষ্ট হয়ে যাবো সকল ক্ষতি থেকে বাঁচাবার জন্য এই চার নামাজ আমরা চার্সের নামাজও বলি যারা আল্লাহর দিকে ধাবিত আল্লাহর দিকে অগ্রসর এলিট শ্রেণীর মুসলমান সাধারণ শ্রেণী না একবারে সর্বোচ্চ মর্যাদার সর্বোচ্চ শ্রেণীর আফার ক্লাসের মুসলমান যারা আপার ক্লাসের মুসলমান তাদের কাজ হলো আল্লাহর পথে ধাবিত তারা থাকে আল্লাহর দিকে ঝুঁকে থাকে আল্লাহর দিকে অগ্রসর থাকে এই আউবাব শ্রেণীর বান্দা আপার ক্লাসের মুসলমানদের আমল হল চাষের নামাজ এটা সাধারণ মুসলমানরা পারে না এই জন্য নাম দিচ্ছেন এটা হলো আউাবিনের নামাজ অর্থাৎ আল্লাহর দিকে যারা থাকে তাদের নামাজ সালাত উদ্দোহা এই নামাজটা কখন পড়তে হয় এই নামাজটা পড়তে হয় সূর্য যখন তেতে যায় সূর্যের উত্তাপে যখন বালি মাটি একটু গরম হতে লাগে তখন থেকে নিয়ে জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এটা গরমের সিজনে এক টাইম হয় শীতের সিজনে আরেক টাইম হয় কারণ গরমের সময় সূর্য এক সময় উঠে শীতের সময় সূর্য আরেক সময় উঠে আনুমানিক বেশিরভাগ সিজনে দেখবেন আপনি আটটা সাড়ে আটটার পর থেকে নিয়ে আপনার জোহরের আগ পর্যন্ত এই টাইমটাতে তেতে যায় কখনো একটু দেরি হয় নয়টা বাজে বা কখনো একটু আগে হয় তো এই নয়টা দশটা সাড়ে দশটা এই টাইমগুলোতে জোহরের রক্ত আগ পর্যন্ত চার রাখাত নামাজ কোনো কোনো বর্ণায় অবশ্য দুই রাখাতের কথা বলা হয়েছে কিন্তু বেশিরভাগ বর্ণায় চার রাখাতের কথা বলা হয়েছে আবার অনেক বর্ণায় আট রাখাতের কথা বর্ণিত হয়েছে দুরাকাত দুরাকাত করে করতে পারেন সলাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন রাত এবং দিনের নামাজ হলো দুরাকাত দুরাকাত করে নফল নামাজগুলো দুরাকাত দুরাকাত করে পড়া উত্তম যাই হোক অনেক রামে একরাম চার রাকাত একসাথে করে কথা বলেন দুইটা কোয়ালা সূরা আমাদের মধ্যে দুটো পড়ি আছে যাই হোক তো চারটা নামাজ হিসাবে আপনি নয়টা দশটার দিকে কমপক্ষে চার রাকাত নামাজ পড়বেন কোনো সূরা নির্ধারিত নাই যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে এরপরে আপনি অন্য সব নামাজের যে নিয়ম আছে ঠিক একই নিয়ম বিশেষ কোনো নিয়ত নাই আমি সলাতুদ দোহা পড়তেছি চাষের নামাজ পড়তেছি যে নামাজ আমার পুরা শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ প্রতিটি জয়েন্ট জোড়া থেকে এই নামাজটাই যথেষ্ট হয়ে যাবে আমি সে নামাজ পড়ছি যে নামাজ পড়ার জন্য নবী সাদ আলাহিস্লাম একজন নয় বেশ কয়েকজন সাহাবিকে ডেকে ডেকে আলাদা করে ওসিয়ত করেছেন ওসিয়ত আর সাধারণ নসিহাত উপদেশ এক জিনিস না নবী সাদ আহাম ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণত বলা হয় কোনো ব্যক্তি তার মৃত্যুর পরেও যেন কোনো কাজ করা হয় সে সম্পর্কে যে উপদেশ দিয়ে যায় গাইডলাইন দিয়ে যায় ওটার নাম ওসিয়ত এটা মানুষ একান্ত আপনজনকে করে আমাদের প্রাণের নবী সাল্লাম তার একাধিক সাহাবিকে বেশ কয়েকজন করে গেছেন যে এই নামাজ কখনো না যে নামাজ নবী ওসিয়ত করে গেছেন আদায় করার জন্য এই চল্লিশ পঞ্চাশ হাজার মানুষের এত বিশাল সমাবেশে পাঁচজন মানুষও পাওয়া যায়নি সেই নামাজটা আমরা পড়ি এই নামাজটা আমার নিয়মিত পড়তে না পারি অন্তত সপ্তাহে এক দুই দিন হলেও মাঝে মধ্যে হলেও আদায় করবোসা আমার এই সমস্ত নফল নামাজগুলো ফরজ নামাজের ঘাটতি পূরণ করবে কেমত ময়দানে পাচক তো ফরজ নামাজ তো পড়তেই হবে প্রতিদিন এই নামাজ যদি ত্রুটি বিচ্ছুদি দেখা যায় নফল নামাজ দিয়ে আল্লামিন ফরজের ঘাটতিগুলো পূরণ করবেন বিশেষ করে এই সমস্ত নফল নামাজের এহতেমাম এগুলোর গুরুত্ব যখন মুসলমানরা দিতে থাকবে তখন আল্লাহর সাথে তাদের একটা বিশেষ সম্পর্ক হবে আজকে আল্লাহর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা দোয়া করি মনোযোগ নাই নামাজ পড়ি মনোযোগ নাই স্বাদ পাই না তৃপ্তি পাই না আল্লাহর সাথে কোনো কানেকশন নাই আল্লাহর সাথে কথা বলে একটা তৃপ্তি আছে ভাই আপনি যদি তাহাজুদ পড়তে ভোর রাতে উঠেন আপনি যদি চোখের পানি ফেলে আল্লাহর সাথে একটু কথা বলেন আপনি অনুভব করবেন যে পৃথিবীতে সবচাইতে সুখকর সময়গুলো আপনি পার করছেন আল্লাহর সাথে কথা বলতে গিয়ে আল্লাহর কাছে তবা করতে গিয়ে এমনকি আল্লাহর ভয় আপনি কাঁদছেন সেটাও আপনার কাছে উপভোগ্য হবে যদি আপনি তাহাজুদের সময় কেঁদে দেখেন তাহাজুদ করার সময় ঘুম থেকে উঠে নিরালা এবং নিরিবিলি পরিবেশে যখন দুরাকা চার রাকাত নামাজ পড়ে সিজদা এবং দুহাত প্রসারিত করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ আমলগুলোকে সারা জীবন আঁকড়ে ধরে রাখার তফিক দান করুন